আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। যারা এই মুহূর্তে আপনার আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আসেন আমরা সাপ্তাহিক ডাক পত্রিকায় কি কি চাকরির বিজ্ঞাপন দিয়েছে তা আমরা বিস্তারিত দেখে নিই। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সাপ্তাহিক চাকরির ডাক। এক নম্বরে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী দু হাজার চব্বিশে অফিসার ক্যাডেট ব্যাচ, তা প্রকাশিত তারিখ ষোলো দুই দুই হাজার তেইশ। উপযুক্ত বয়স একে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ষোলো ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর পর্যন্ত সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান ন্যূনতম পুরুষ উচ্চতা একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার বা পাঁচ পয়েন্ট চার সেন্টিমিটার। স্বাভাবিক ক্ষেত্রে ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক ছিয়াত্তর সেন্টিমিটার। মহিলাদের জন্য পাঁচ ফুট দুই ইঞ্চি। আপনারা বিস্তারিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হতে জিপিএ চার পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনারা বিস্তারিত পত্রিকায় দেখে নেবেন আরও ভালো করে। এবং দুই নম্বরে রয়েছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে পদ সংখ্যা রয়েছে তিয়াত্তর জন। এখানে ষাটটি পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। এক নম্বরের পদ রয়েছে প্রিন্সিপাল মেডিকেল অফিসার, দুই নম্বর রয়েছে সিনিয়র মেডিকেল অফিসার, তিন নম্বর রয়েছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার, চারে রয়েছে মেডিকেল অফিসার, পাঁচে রয়েছে সায়েন্টিফিক অফিসার, ছয়ে রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাতে রয়েছে জুনিয়র এক্সপেরিমেন্টাল। এবং আরেকটি সার্কুলার রয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ, পদ সংখ্যা রয়েছে উনপঞ্চাশ জন। এখানে কয়েকটি সারিভাবে ক্রমান্বয়ে সাজানো হয়েছে। এক নম্বরে রয়েছে ইমাম, দুই নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তিনে রয়েছে স্টোর কিপার, চারে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, পাঁচে রয়েছে টেক্সট মিল্ট, ছয় রয়েছে অফিস সহায়ক, এগুলো পদ রয়েছে। এই সব মিলে উনপঞ্চাশটি পদ। আরেকটি রয়েছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে, পদ সংখ্যা রয়েছে তেতাল্লিশ জন। এখানে রয়েছে সহকারী অধ্যাপক, তারপর প্রভাষক, তিন আছে ডেপুটি রেজিস্ট্রার, চার রয়েছে পিএস টু সি সহকারী রেজিস্ট্রার, পাঁচ রয়েছে সেকশন অফিসার, ছয় রয়েছে সেকশন অফিসার পরীক্ষা নিয়ন্ত্রণ শাখা। এই সব মোট মিলে তেতাল্লিশ জন। আর একটি রয়েছে বাংলাদেশ গ্রামীণ ব্যাংকে চাকরি। এখানেও কয়েকটি পদে বিভক্ত করা হয়েছে। একে রয়েছে ম্যানেজার, দুয়ে রয়েছে নার্স, তিনে রয়েছে রেডিওগ্রাফি, চার রয়েছে মেডিকেল টেকনোলজি, পাঁচে রয়েছে ফিজিওথেরাপিস্ট, ছয় রয়েছে E C E C G cum ultrasonography assistant, সাথে রয়েছে সাথে রয়েছে কম্পিউটার অপারেটর, আটে রয়েছে রিসেপশনিস্ট, নয় রয়েছে পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্ট, দশে রয়েছে পিয়ন, এগারো রয়েছে আয়া, বারোতে লাইব্রেরিয়ান, তেরোতে লাইব্রেরিয়ান সহকারী। আর একটি পদ রয়েছে একশো ছয়চল্লিশ জন নেবে বন বিভাগে, বিভাগীয় বন কর্মকর্তা কার্যালয়, ফরেস্ট গার্ড বা বন প্রহরী, পদ সংখ্যা রয়েছে একশো ছয়চল্লিশ জন। বিস্তারিত আপনারা পত্রিকা দেখে নেবেন। আরেকটি রয়েছে চাকরির বিজ্ঞাপন, বিভাগীয় কমিশনার কার্যালয়ে পদ সংখ্যা রয়েছে নয় জন। একটি রয়েছে কম্পিউটার অপারেটর, দুই রয়েছে হিসাব রক্ষক, তিনে রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, চারে রয়েছে রেকর্ড কিপার। এই মিলে মোট নয় জন নিয়োগ করা হবে। আকিজ বিড়ি ফ্যাক্টরিতে টেরিটন্ট অফিসার, উৎপাদন কর্মকর্তা, হিসাব রক্ষণ বা ডিপো, বিল করণিক, সহকারী স্টোর কিপার, স্টেট সুপারভাইজার, কাগজ বিতরণ, সিট লেখন। এই গেল আকিজ বিড়ি ফ্যাক্টরিতে। এরপর রয়েছে বাংলাদেশ চায়না পাওয়ার, পদ সংখ্যা রয়েছে নয় জন। পদের নাম হচ্ছে technician, technician mechanic, technician mechanic machinist, lineman, mason, plumber. আরেকটি পদে রয়েছে বাংলাদেশ প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে তেরো জন। এখানেও বিভিন্ন ভাগে নিয়োগটি করা হয়েছে। রসায়ন বিভাগে, পৌরকৌশল বিভাগে সহকারী অধ্যাপক, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে সহকারী অধ্যাপক, যন্ত্রকৌশল বিভাগের সহকারী অধ্যাপক, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ার বিভাগের সহকারী অধ্যাপক, স্থাপত্য বিভাগে সহকারী অধ্যাপক, পানি ও বন ব্যবস্থাপনা ইনস্টিটিউট সহকারী অধ্যাপক, মানবিক বিভাগ সহকারী অধ্যাপক ও nano materials and ceramic engineering বিভাগ লেকচারার, এই সর্বমোটে তেরো জন নিয়োগ করা হবে। আলদিন ফাউন্ডেশনের চাকরি, পদের নাম সুপারভাইজার, রিসেপশন মহিলা, এখানে দুইটি পদে নিয়োগ করা হবে। এরপর রয়েছে জাতীয় পরিবার ও উন্নয়ন একাডেমি, পদ সংখ্যা রয়েছে তিনজন, পদের নাম হিসাব রক্ষক কাম কোষাধ্যক্ষ, দুয়ে রয়েছে লাইব্রেরিয়ান অ্যাটেন্ডেন্ট, তিনে রয়েছে বার্তা বাহক, এই তিন পদে রয়েছে তিনজন নেবে। বসুন্ধরা কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে নিয়োগ, পদ্মা ব্যাংক লিমিটেডে নিয়োগ, চিফ হিউম্যান রিসোর্স অফিসার, আর দুই হলো চিফ ফিন্যান্সিং অফিসার, দুইটি পদে নিয়োগ করা হবে। এরপরে একশো ছয়চল্লিশ জন নেবে বন বিভাগে। এখানে বিস্তারিত ফরেস্ট গার্ড বনপ্রহরী, পদ সংখ্যা রয়েছে পঁচানব্বই জন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে বন বিভাগে আপনারা আবেদন করতে পারবেন। দুইয়ে রয়েছে অফিস সহকারী, এখানে নেবে এগারো জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, মানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন অফিস সহায়ক বন বিভাগে। আর তিন নম্বর রয়েছে ফরেস্টার, ডিপ্লোমা ইন ফরেস্টার, একশো তেত্রিশ সেন্টিমিটার বা বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার থাকতে হবে। পদ সংখ্যা রয়েছে চল্লিশ জন, এই দিয়ে একশো ছয়চল্লিশ জন বন বিভাগে নেবে। বিভাগীয় কমিশনার কার্যালয়, এখানে নিয়োগ হবে বাংলাদেশ নৌবাহিনীতে। এক নম্বরে বলেছি, এখানে বিস্তারিতগুলো দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে পড়ে সেখানে আবেদন করবেন। আর কোনো কিছুতে সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে রয়েছে, আপনারা সেখানে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ চায়না পাওয়ার চাকরি, এখানে সব বিস্তারিত দুই নম্বর পাতায় দেওয়া আছে। এখানে রয়েছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে আরও কয়েকটি পদে, যেমন হিসাবরক্ষক কর্মকর্তা বা অর্থ হিসাব বিভাগ গ্রেড নয়, স্নাতক বা হিসাব বিজ্ঞানে পাস। আট নম্বর আছে সহকারী প্রকৌশলী, সিভিল পাস করতে হবে একজন করে। ক্যাশিয়ার অর্থ হিসাব বিভাগ, বেতন এগারোতম গ্রেডে, এখানেও একজন। ল্যাব টেকনিশিয়ান একাডেমি শাখা, এখানে তিনজন। অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পাঁচজন, ড্রাইভার দুইজন, ইলেকট্রিশিয়ান একজন, প্লাম্বার একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট ছয়জন, অফিস সহায়ক সাতজন, বুকে কুক একজন।
এখানে বিস্তারিত দেওয়া আছে, সব কিছু আপনারা ভালো করে দেখে নেবেন। জিডিকন টেকনোলজি লিমিটেডে বেসরকারিতে পদ সংখ্যা আশি জন, অনেকগুলো নিয়োগ। ইউএস বাংলা এয়ারলাইন্স বাংলাদেশ বিমানে এক্সিকিউটিভ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, বেতন তিরিশ হাজার, পদ সংখ্যা বিশ জন, স্নাতক পাশ হতে হবে, এক থেকে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কাজের ক্ষেত্রে। এখানে বেসরকারি অনেকগুলো দেওয়া আছে। ইস্টার্ন ব্যাংকের লিমিটেডে জব, হিট বাংলাদেশ চাকরিতে পদ সংখ্যা দশ জন, লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ রংপুরে পদ সংখ্যা দুইজন, তারাব পৌরসভাতে নিয়োগ, সাফেনা উইমেন্স ডেল্টা কলেজে নিয়োগ, হলিল্যান্ড কলেজে দিনাজপুর পদ সংখ্যা তিনটি, উপাধ্যক্ষ এবং প্রভাষক গণিত বিভাগে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ, এখানে অনেকগুলোতে নিয়োগ দেওয়া আছে, যেমন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা ছয় জন, সহকারী অধ্যাপক। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে পদ সংখ্যা পাঁচজন। এখানে দিয়ে আছে, আপনারা ভালো করে বুঝে শুনে অ্যাপ্লিকেশন করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করতে কারোর টাকা লাগে না। সাবস্ক্রাইব করে দেবেন, একটি করে লাইক করবেন এবং ভিডিও কেমন লাগছে আপনাদের কাছে তা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।